আমাদের স্যার ইউনূস তিনি কিন্তু ভালোভাবে জানেন যে টিউলিপ তিনি কোন জিনিস, তিনি যে তাকে লন্ডনে বসে একদম ডাস্টবিন বন্দি করে বাংলাদেশে ফেরত পাঠিয়েছেন, সেটা তিনি হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন তার লন্ডন সফরকে ঘিরে। টিউলিপ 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 কি, এই জিনিসটা কি একবার অনুধাবন করেছেন? টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাস্তা নাবুদ করে ছেড়ে দিয়েছে। আন্তর্জাতিক আদালতের সেই যে ডাউটি স্ট্রিট চেম্বার, লন্ডন ভিত্তিক একটি আইনি প্রতিষ্ঠান, সেখানে লন্ডনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তিনি সেই মামলার বাদী হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা ঠুকে দিলেন। এই যে ঘটনাগুলো, এগুলো বাংলাদেশের ইতিহাসে যে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী, সেটা জিয়াউর রহমান হোক, সেটা এরশাদ হোক, শেখ হাসিনা হোক, অন্য যেই হোক, কারো নামে কোনোদিনও লন্ডন ভিত্তিক এরকমের কোনো আইনি প্রতিষ্ঠান কোনো মামলা মকদ্দমা এগুলো করতে পারেনি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই টিউলিপ সিদ্দিকীকে নিয়ে যেই সকল তার দাবার চালগুলো চেলেছিলেন, সবগুলো টিউলিপ সিদ্দিকী তার আড়াই চালের ঘোড়া দিয়ে খেয়ে ফেলেছে। এবার লন্ডনে বসে নির্ধারিত হতে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ। বাংলাদেশের সামনে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে কারা জয়লাভ করবে, কারা বাংলাদেশের ক্ষমতায় আসতে চলেছে, সবকিছু নির্ধারণ করবে লন্ডন। এই লন্ডনকে এত ছোট করে দেখার কিছু নেই। একটা কথা ভুলে যাবেন না, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি লন্ডনে গিয়ে ডাস্টবিন বন্দী হয়ে বাংলাদেশে ফিরে আসলেন। এছাড়াও বিএনপির তারেক রহমান তিনিও লন্ডনে আছেন। এই লন্ডনে বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যতটা আলোচিত হচ্ছে, বাংলাদেশের থেকে মোটেও কম না। বর্তমান সময়ে লন্ডনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তিনি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে একটি মামলা দায়ের করেছেন আন্তর্জাতিক আদালতে। এবং সেই যে মামলাটি, সেই মামলার আপনি কি ভুলে যাচ্ছেন যে শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকী তিনি লন্ডনের লেবার পার্টির এখনো একজন এমপি এবং তিনি মন্ত্রী ছিলেন, স্বইচ্ছায় মন্ত্রিত্ব ত্যাগ করেছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই টিউলিপ সিদ্দিকীকে নিয়ে যেই সকল তার দাবার চালগুলো চেলেছিলেন, সবগুলো টিউলিপ সিদ্দিকী তার আড়াই চালের ঘোড়া দিয়ে খেয়ে ফেলেছে। এখন বর্তমান সময় টিউলিপ সিদ্দিকী বাংলাদেশকে নিয়ে যেই সকল দাবার চাল চালছেন এবং লন্ডনে বসে বাংলাদেশের রাজনৈতিক মোড় যেইভাবে ঘুরিয়ে দিচ্ছেন, এই সকল খবরাখবরগুলো এখন বর্তমান সময় ধামাচাপা পড়ে গেছে। কারণ বর্তমান সময়ে এই যে বাংলাদেশের 24 জন সেনাবাহিনীর জেনারেলের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানার নামে গুজব ফেসবুকে রটনা করলেন এবং সেখান থেকে সেই সকল সেনাবাহিনীর জেনারেলদের বর্তমান সময় সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হলো। এখন দেখুন, ফেসবুক বাংলাদেশের যে সকল কোর্ট কাছারি আইন আদালত আছে তার থেকেও অনেক বড় একটি বিষয় যে ফেসবুকের পোস্ট পেয়ে তারপরেই সেখানে পুলিশ পদক্ষেপ নেয়, সেখানে সেনাবাহিনী পদক্ষেপ নেয়। এবং আমাদের সেই যে ওয়াকার সাহেব, তিনি তার সৌদি আরব সফর সেটাকে বাতিল করে তিনি অতি দ্রুত বাংলাদেশে চলে আসতেছেন। এখন এই সব কিছুর মাঝখানে কি আপনি কোনো পোড়াগন্ধ পাচ্ছেন না? বুঝতে পারছেন তো যে কি ঘটতে চলেছে? একদম ঠিক মতন সবকিছু ঘটে যাবে, শুধুমাত্র মানে সময়ের অপেক্ষা। সময় আসলে আমি কিন্তু এইসব কথাবার্তাগুলো আমার আগের ভিডিওতে আলোচনা করেছি যে কি হতে চলেছে আগামী 10-12 দিনে। এই 10-12 দিনের ভিতরে বাংলাদেশে যা কিছু হতে পারে, সেনা শাসন জারি হতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারে, আবার একটি 1/11 জারি হতে পারে, যা কিছু হতে পারে। এখন এই যে সামনের 10-12টি দিন, 21 এবং 22 তারিখকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতির যে পট পরিবর্তন হতে চলেছে সেটা বর্তমান সময় কারোরই অজানা নয়। দেখবেন এখন যে এনসিপির যে সকল সদস্যবৃন্দ এই যে কথায় কথায় মব জাস্টিস সৃষ্টি করত, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তারা এখন তাদের যে শাউট, ভলিউম, গলার ভয়েস সেটা লো লেভেলে এসে গেছে। এখন আর সেটা মানে ওই রকম ভাবে শাউট করে কথা বলছেন না, গণমাধ্যমে আসছেন না, এবং তাদের যে সকল রাজাকারী বক্তব্য সেগুলোকে দিচ্ছেন না। কারণ বর্তমান সময় পাকিস্তান তো নিজেদের দায় সামলানোই কঠিন। আফগানিস্তানের সাথে পাকিস্তানের যে যুদ্ধ লেগে যাবে সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। ইতিমধ্যেই আফগানিস্তানের সেনাবাহিনীরা পাকিস্তানের অন্তত 56 জন পাকিস্তানি সেনাবাহিনীকে মানে গুলি করে হত্যা করেছে। এছাড়াও পাকিস্তানি সেনাবাহিনীরাও তারা সেই যে আফগানিস্তানের রাজধানীতে বিমান হামলা করেছে। এরকমের প্রেক্ষাপট বর্তমান সময় বিশ্ব রাজনীতিতে চলছে। আমাদের স্যার ইউনূস তিনি কিন্তু ভালোভাবে জানেন যে টিউলিপ তিনি কোন জিনিস, তিনি যে তাকে লন্ডনে বসে একদম ডাস্টবিন বন্দি করে বাংলাদেশে ফেরত পাঠিয়েছেন সেটা তিনি হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন তার লন্ডন সফরকে ঘিরে। এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার সাথে দেখা করেনি, উল্টো তার নামে মামলা ঢুকিয়ে দিয়েছে আন্তর্জাতিক আদালতে। এই সকল বিষয়গুলো শুধুমাত্র টিউলিপ সিদ্দিকীর দাবার কোটের চাল এবং তার আড়াই চালের ঘোড়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে খেয়ে দিয়েছে। বর্তমান সময় লন্ডন থেকে নির্ধারিত হচ্ছে কে হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী, এমন কিছু কিছু প্রতিবেদন করছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। এবং বর্তমান সময় লন্ডনের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটা দেখবেন খুব একটা বেশি ভালো না, যেরকমটা অন্য যে কোনো সরকারের আমলে ভালো ছিল সেরকমটা না। বর্তমান সময় লন্ডন বাংলাদেশের উপরে একদম তেলে বেগুনে জ্বলে আছে, কেন জানি সহ্য হচ্ছে না বাংলাদেশ নামটা। এছাড়াও লন্ডনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন অপকর্মকে সামনে সাজিয়ে গুছিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা ঠুকে দিয়েছেন। এইসব বিষয়গুলো বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট, কারণ এর আগে কখনো লন্ডন ভিত্তিক একটি আইনি সংস্থা ডাউটিস্টি চেম্বার কখনোই বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীকে নিয়ে এই ধরনের দুর্নীতির দায় আন্তর্জাতিক আদালতে মামলা করেনি, যেটা বর্তমান সময় করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। হ্যাঁ, বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল অপকর্ম এগুলোকে নিয়ে ডাউটিস্টি চেম্বার আন্তর্জাতিক আদালতে একটি মামলা ঠুকে দিয়েছে এবং সেখানে লন্ডনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তিনি এই মামলার বাদী। এখন চিন্তা করুন যে বর্তমান সময় টিউলিপ সিদ্দিকীর দাবার চাল কতদূর ধ্বংস করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্রাজ্যকে। তিনি এটা খুব ভালোভাবে জানেন যে এই টিউলিপ তার রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করে দেবে। এই জন্য দেখুন যে টিউলিপ নামটা কিন্তু বারবার আসছে বাংলাদেশের রাজনীতিতে। এই টিউলিপ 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 কি, এই জিনিসটা কি একবার অনুধাবন করেছেন? টিউলিপ সিদ্দিকী যিনি তার একদম শিশুকাল থেকে লন্ডনে অবস্থান করে একদম তার সেই যে 16 বছর বয়সে লেবার পার্টির রাজনীতির সাথে মিশে গিয়ে সেখান থেকে বারবার এমপি, মন্ত্রী, মিনিস্টার হয়েছেন। এ হলো টিউলিপ সিদ্দিকী, যিনি শেখ রেহানার কন্যা। তাকে বিভিন্নভাবে অপদস্থ করার জন্য, তাকে বিভিন্নভাবে ছোট করার জন্য তার বিরুদ্ধে বিভিন্ন আর্থিক দুর্নীতির মামলা ঢুকিয়ে তাকে হেনস্থা করার জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তথা বাংলাদেশের দুদক তারা সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করেছেন। কিন্তু লন্ডনের যে সকল উচ্চ পর্যায়ের গোয়েন্দা টিম আছে তাদের দ্বারা টিউলিপ সিদ্দিকী নিজেকে নির্দোষ প্রমাণিত করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু ওপেন খোলা চিঠি লিখেছিল, সেই চিঠির জবাবও দিতে পারেননি তিনি। এছাড়াও বর্তমান সময় টিউলিপ সিদ্দিকী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাস্তা নাবুদ করে ছেড়ে দিয়েছে। আন্তর্জাতিক আদালতে সেই যে ডাউটি স্ট্রিট চেম্বার, লন্ডন ভিত্তিক একটি আইনি প্রতিষ্ঠান, সেখানে লন্ডনের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তিনি সেই মামলার বাদী হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে মামলা ঠুকে দিলেন। এই যে ঘটনাগুলো, এগুলো বাংলাদেশের ইতিহাসে যে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী, সেটা জিয়াউর রহমান হোক, সেটা এরশাদ হোক, শেখ হাসিনা হোক, অন্য যেই হোক, কারো নামে কোনোদিনও লন্ডন ভিত্তিক এরকমের কোনো আইনি প্রতিষ্ঠান কোনো মামলা মকদ্দমা এগুলো করতে পারেনি, যেটা বর্তমান সময় পারছে। এছাড়াও বর্তমান বাংলাদেশের রাজনীতিতে যে পোড়া গন্ধ আসছে সেটা কিন্তু বাংলাদেশের আকাশে বাতাসে ছড়িয়ে গেছে। বর্তমান সময়ে বাংলাদেশের জনগণ এই পোড়া গন্ধকে মানে অনুধাবন করতে পারছে, অনুভব করতে পারছে যে কিভাবে এই গন্ধ ছড়িয়ে পড়ছে এবং খুব অল্প দিনের ভিতরে এই যে আগুন সেটা সমস্ত বাংলাদেশের রাজপথে ছেয়ে যাবে। এটা সেনাবাহিনী থেকে শুরু হবে। কারণ একটা কথা জানবেন যে যাহাতে উৎপত্তি তাহাতেই ক্ষয়। এই মোহাম্মদ ইউনূস সরকার বলেন, ছাত্র বলেন, বাংলাদেশের গণ অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, সবকিছু যদি সেনাবাহিনী না থাকতো কোনো দিনও সফল হতো না। যা কিছুই হয়েছে সবকিছু সেনাবাহিনীর সফলতা, সেনাবাহিনীর সমর্থন, এই সবকিছু মিলিয়ে হয়েছিল। এই বিপ্লব, গণ অভ্যুত্থান, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, সবকিছু সেনাবাহিনী চেয়েছিল বলে এখানে হয়েছিল। কিন্তু এই সেনাবাহিনীর ভিতরে বর্তমান সময়ে এই যে জেনারেলদের গ্রেপ্তারের নামে যে প্রহসন বাংলাদেশে চলছে, আপনারা তো অবশ্যই জানেন যে সেনাবাহিনীর বিচারিক আদালত হয় কোর্ট মার্শালে, সেখানে সেনাবাহিনীকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাবেন সেটা নাকি আন্তর্জাতিক আদালতে, মানে বাংলাদেশের একটি সিভিল কোর্টের শাখায় সেখানে। তাহলে এইসব বিষয়গুলো কেন হচ্ছে? মানে একটা কথা আরো মানে আপনাদের স্মরণ করে দিতে চাই যে উই পোকার পাখা গজায় মরিবার তরে, এই রকমের কিছু প্রবাদ বাক্য আমাদের বাংলা ভাষায় আছে, যেগুলো আসলে সময়ের পরিবর্তনের সাথে সাথে এই প্রবাদ বাক্যগুলো আমাদের মনে এসে যায়। তো প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।